আমাদের যারা নতুন শিকারী ভাইরা আছেন তারা অনেক কনফিউজডের মধ্যে আছেন যে কি ধরনের ছিপ দিয়ে আমরা মাছ ধরা শুরু করব, বা অনেকে যারা নতুন শিকারী আছেন মাছ ধরতে চাচ্ছেন কিন্তু মন মতন আসলে কম্বো প্যাক পাচ্ছেন না, তাদের জন্য সুন্দর একটা কম্বো প্যাক কিন্তু আমি নিয়ে এসেছি। এই কম্বো প্যাকটার মধ্যে টোটাল 16টা আইটেম পাবেন, বেশ কিছু ডাবল আইটেমও পাবেন। তো আশা করি আপনাদের মাছ ধরাকে এটা আরও আনন্দময় করবে। তো যাদের প্রয়োজন হবে এই পুরো কম্বো প্যাকটা তারা ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এই কম্বো প্যাকের ভেতরে প্রথমে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে 9 ফিটের সুন্দর একটা টেলিস্কোপিক কার্বনের একটা ছিপ পাবেন। তারপরে বোর্ডিয়ায় 4000-এর মেটাল স্পুলের একটা রিল পাবেন। তারপরে 5 সেট বড়শি পাবেন, এক কাটা দুই কাটা যারা খেলেন তারা এটা খেলতে পারবেন। তাছাড়া কিন্তু ঝুমকা, ফিডারওয়ালা ঝুমকা পেয়ে যাবেন যারা নদীতে মাছ ধরেন। তাছাড়া কিন্তু দুই ধরনের সুইবেল পেয়ে যাবেন এবং স্টপার পাবেন, দুই ধরনের আপনার ওয়েট পেয়ে যাবেন বা সীসা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু একটা কাটার পেয়ে যাবেন এবং একটা স্ট্যান্ড পেয়ে যাবেন মাছ ছিপ রাখার জন্য। তাছাড়া কিন্তু একটা স্পঞ্জ পাবেন, আপনারা চাইলে কিন্তু এটার সাথে বড়শিগুলো বাঁধায় রাখতে পারবেন। তাছাড়া কিন্তু দুইটা সুতা পাবেন, এই দুইটা সুতা কিন্তু আপনারা একটা 0.32 mm এবং একটা 40 mm এর। তাছাড়া কিন্তু একটা বল ফাতনা পেয়ে যাবেন এবং এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে দুইটা alarm bite, fish alarm bite পেয়ে যাবেন। তো যাদের দরকার হবে তারা কিন্তু অবশ্য অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।